হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। খুবই সুন্দর সুন্দর কিছু আমরা ইয়াররিংস দেখব। একদম লাইট ওয়েট থেকে কিন্তু হেভি ওয়েটের মধ্যে আমরা ইয়াররিংসগুলো পেয়ে যাব এখানে, ঠিক আছে? এটা হচ্ছে নর্থ টাওয়ারে অবস্থিত, শপ হচ্ছে দুইশো পাঁচ তৃতীয় তলা, ঠিক আছে? ভাইয়াদের শপটা হচ্ছে তৃতীয় তলাতে পেয়ে যাবেন, আর শপ হচ্ছে দুইশো পাঁচ নাম্বার। আমরা একদম তিন আনা থেকে শুরু করে দুই ভরির মধ্যে ঝুমকা পেয়ে যাব, ঠিক আছে? তো সবাই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটার ডিজাইন কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব, ঠিক আছে?
দুলগুলো একটু ছোট করে নাও।
এই যে দেখেন, তিন আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি কি সুন্দর ঝুমকা, ঠিক আছে? তিন আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়ারিংটা, মাত্র তিন আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি টু ক্যারেট না ভাইয়া? এটা এটা পাচ্ছি হচ্ছে আমরা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমরা শপে চলে আসবো, হ্যাঁ। তারপরে এইটা হচ্ছে ছয় আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, কি যে সুন্দর ডিজাইন, কি যে সুন্দর ডিজাইন দেখেন। যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবো। এটা হচ্ছে রিয়েল গোল্ডেন ডায়মন্ড, এটা নর্থ টাওয়ার অবস্থিত, শপ হচ্ছে দুইশো পাঁচ তৃতীয় তলা, ঠিক আছে? আপনারা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবেন। দেখেন কি পরিমাণে সুন্দর একটা কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি রিয়েল গোল্ডে, খুবই সুন্দর। নেক্সট আমরা দেখব, আরও দেখব ছোটোর মধ্যে আছে খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন পৃথিবী ঝুমকাটাও কিন্তু আপনারা পাচ্ছেন, আপনার সাত আনা আট আনার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর কালেকশনস। আমরা কিন্তু দেশীয় কালেকশনটাও কিন্তু ভাইয়াদের এখানে পাবো, হ্যাঁ।
এই কাজটা পাথরের দেখতেছেন না,
এই যে দেখেন, তারপরে এটা দেখাচ্ছি আমরা,
রাখেন রাখেন, আমি সব নামাই না, নামাই।
এটা দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন,
পিস ছাড়াও যে সাইডে আরো পিস আছে,
এটা হচ্ছে আপনার আট আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে?
তিনটা পিস, এখানে একটা, এখানে একটা,
এই ঝুমকাটা খুবই সুন্দর, মাত্র আট আনার মধ্যে আমরা পাচ্ছি।
তিনটা, আর এই যে
সবাই চলে আসবেন রিয়েল গোল্ডেন ডায়মন্ড। আর এটা দেখেন কি সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অনলাইনে কম
যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিয়ে কিন্তু শপে চলে আসবো, হ্যাঁ।
বুঝতে পারছি।
এই যে দেখেন, এই যে স্ক্রিনশট নেন আপনারা, খুবই সুন্দর কালেকশন।
এটার প্রাইস বলছিলেন বাইশশো।
এটা হচ্ছে আপনার আট আনার মধ্যে আমরা এই সুন্দর ঝুমকাটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? স্ক্রিনশট নিব আমরা, স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসবো। তারপরে দেখেন এইখানে কিন্তু আমরা কি পরিমাণে ঝুমকা পাবো, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার বারো আনার মধ্যে আছে, খুবই সুন্দর দেশীয় কালেকশনস টোয়েন্টি ওয়ানের মধ্যে পাচ্ছি। এটাও কিন্তু বারো আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটাই কিন্তু ইউনিক ডিজাইন করা আছে।
খুলেন
যদি ভালো লাগে আমরা শপে চলে আসবো।
খুলেন এমনি দেন।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এই ইয়ারিংটাও কিন্তু মাত্র ছয় আনা দিয়ে পাচ্ছি। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, আর এটা হচ্ছে বাহিরের কালেকশন, এক ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। তারপর এই যে এখানে আরেকটা আছে, এই যে দেখেন এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে বাহিরের কালেকশনস। আর এই যে নিচে দেখেন খুবই সুন্দর সুন্দর বিদেশি কালেকশনসগুলো আছে। আমরা দেখব পৃথিবী ঝুমকার আপডেট কালেকশনসগুলো, দেখেন কি সুন্দর ডিজাইন। এই যে দেখেন এক একটা থেকে এক একটা সুন্দর, এই যে চোখ জুড়ানো কালেকশনস। হ্যাঁ, এই যে যদি নিতে চাই আমরা স্ক্রিনশট নিব। দেখেন কি সুন্দর ডিজাইনটা, মাত্র দেড় ভরি দিয়ে আমরা এত বড় একটা ইয়াররিংস পাচ্ছি রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, হ্যাঁ খুবই সুন্দর।
টিকিট খুলে কত?
মাত্র দেড় ভরি দিয়ে আমরা এত বড় একটা পৃথিবী ঝুমকা পেয়ে যাচ্ছি রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে, খুবই সুন্দর।
চার না কত? টিকিট খুলকে লেগে
ভালো লাগলে আমরা
টিকিট খুলতেছেন কি লেগে?
ওই যে
স্ক্রিনশট দিয়ে
এই মুশারফ,
খুলছে, টান দিছে, টিকিট খুলে
শপে চলে আসব।
আপনার আপনার কোক আপনি বাইর করে দেন,
টিকিট টিকিট এমনি খুলেন না, আমি দিতেছি আপনারা, আপনি খুলেন।
তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
টিকিট চেঞ্জ হয়ে গেলে তো সমস্যা।
দুটো কপি দাও।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
না, আমি তো ওখানে কখনো আসি না, এটা পুরাতন, ঠিক আছে?
দেখেন খুব সুন্দর একটা ঝুমকা।
আমি আসলে এখানকার লোকাল ছেলে।
তো ভালো লাগলে আপনারা সবাই চলে আসবেন এখানে।
কাম করবার দেয় না, এই কাম হয়ে যাবে।
দেখেন অনেক ধরনের কালেকশনস আছে কিন্তু, হ্যাঁ অসংখ্য কালেকশনস কিন্তু
হুম।
মোশাররফ ভাই বোতলটা
এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে বড় ঝুমকাটাও কিন্তু মাত্র দুই ভরি দিয়ে আমরা পাচ্ছি, কত বড় একটা মানে লং কানের
দেখাই দেন।
পরিচয় আছে, পরিচয় ছিল না?
দুলের ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
না, উনি নাই, উনি চলে গেছে।
আর পৃথিবী ঝুমকাগুলো তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পাবেন।
ঢাকার দোকান ছেড়ে দিয়েছে। ব্যবসা ছেড়ে দিয়েছে উনি।
আর ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি বৃহস্পতিবারে দিকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি।
আপনারা ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, টিকটকে ফলো করবেন, ইনস্টাগ্রাম আছে ইনস্টাগ্রামে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে?
যদি খোদা না কোনো কারণে আমি রিপেয়ারিং তো যেহেতু আপনি চিটাগাং যাবেন, আমি পরে রাখবো, ঠিক আছে?
তো এই যে এটা হচ্ছে শপের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে এগুলো অর্ডার করতে পারবেন।
আজকে পাঠাই দেবো, পাঠা দিয়ে পরে রাখবো।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।